হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে। আর বিয়ে বাড়ি দেখো, শীতের সিজনে পাওয়া আমাদের ফার্স্ট বিয়ে বাড়ি এটা। আর এই ইনভিটেশনটা ছিল আমার বরমশাইয়ের বন্ধুর বোনের বিয়ে, তাই চটপট ওপরে উঠে গেলাম। আর দেখো এখানে বর বউ অলরেডি বিয়ে হয়ে গেছে, আমরা যে টাইমে পৌঁছেছি। এখন গিফট দেওয়া নিয়ে আমার শুভমিতার মধ্যে মোটামুটি প্রায় টানাটানি চলছে। তারপরে একটু ছবি টবি তুলে নিলাম পাত্রীর সাথে। তারপরে এখানে তো শুরু হয়ে গেল স্টার্টারের পর্ব। এই যে আমার বড়মশাই আমার হাতে তুলে দিচ্ছে হচ্ছে চিকেন কাবাব। বাচ্চাদেরকে তো আগেই দিয়ে দিয়েছি, ওরা মোটামুটি খাওয়া শুরু করেছে। ওরা যা খায়, এই যে একটু একটু করে খাচ্ছে আর আমার হাতে তুলে দিচ্ছে। তারপরে আমিও খাওয়া স্টার্ট করলাম। এই যে বরমশাইকেও বললাম যে আমারও একটু ছবি টবি তুলে দাও, আমি খাচ্ছি। বাচ্চাদের আর খাওয়ার গল্প করে লাভ নেই, ওরা তো খায় না, ওরা যেখানেই যায় সেখানেই খেলা শুরু করে দেয়। এই যে দেখছো শুভমিতা আর সায়ন খেলা শুরু করে দিয়েছে স্টোন পেপার সিজার। আর দৌড়াদৌড়ি তো চলছিলই বিয়ে বাড়িতে। এই বিয়ে বাড়িতে তো সবই ঠিক ছিল, কিন্তু আমি পড়ে গেছিলাম মহা মুশকিলে। আমি শুধু জানি না আমি কি না, কারণ এই পুরো বিয়ে বাড়িটায় ফুল এসি লাগানো ছিল, যতই সাজুগুজু করে যাই প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তারপরেই এখানে খাওয়া দাওয়ার কাছে চলে এলাম, অনেক ফটো টটো তুলে। এই যে আমার বরমশাই এখানে ওদের জন্য খাবার নিয়ে আসছিল, রাধাবল্লভী, ফিশ ফ্রাই, চানা, তাছাড়া এখানে আরও অনেক ভালো ভালো খাবার ছিল। সত্যি খুবই পছন্দের খাবারগুলো ছিল। জিরা রাইস ছিল, দেন দই কাতলা ছিল, তারপর জাফরানি পোলাও ছিল, চিকেন কষা ছিল। খুবই টেস্টি ছিল খাবারগুলো। আমরা খাবার খেতে বসে পড়েছিলাম তো তিনজন অলরেডি। বরমশাই আমাদেরকে সার্ভ করে দিয়েছে, কারণ আমার উঠে উঠে যাওয়া সম্ভব হচ্ছিল না। Thank you so much. এটা আসলে বরমশাইকেই জানালাম। তারপর ফিশ ফ্রাইটা সত্যি দারুণ ছিল। এই যে দেখছো ওরা দুজন খাচ্ছে, খাচ্ছে কম তো ফেলছে বেশি। আমি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, যেটুকু সেটুকুই খাচ্ছিল ওরা। তারপর আমাদের টোটালি সব কিছু দিয়ে টিয়ে বরমশাই রেডি হলো খাবার খেতে। বরমশাইও খাবার টাবার প্লেট সাজিয়ে নিয়ে এসে ও বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিল। বসার জায়গা তো একদমই পায়নি, তাই বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। আর এদিকে দেখো শুভমিতা খাচ্ছে আইসক্রিম, আর এদিকে সায়নও খাচ্ছিল আইসক্রিম। এই খাবারটাই একমাত্র ওদের খুব পছন্দের ছিল, যেটা ওরা নিজের হাতে খুব ভালো করে পরিষ্কার করে খেয়েছে একদম। এটা কিনা একদমই ওদেরকে খাইয়ে দিতে হচ্ছিল না। আমি খাইয়ে দিতে চাইলেও বলছি যে না না না, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি। তারপরে চলে এলাম লাস্ট চাটনি, পাঁপড়, আর এদিকে ছিল হচ্ছে দুই রকমের মিষ্টি ছিল, I mean একটা সন্দেশ ছিল আর গোলাপ জামুন ছিল। সন্দেশটা তো অসাধারণ খেতে ছিল ফ্রেন্ডরা, কি বলবো তোমাদেরকে আর। আর গোলাপ জামুনটা তো একদম গরম গরম সার্ভ করছিল ওরা, ওটাও ভীষণ টেস্টি ছিল।
I mean, এক কথায় খাওয়া দাওয়াগুলো ভীষণ ভালো ছিল, খাবার দাবারগুলো ভীষণ টেস্টি ছিল। লাস্ট অফ the moment আমরা চলে গেলাম আইসক্রিম কাউন্টারে, সেখান থেকে আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম আগেই। তারপর এখান থেকে পাস পাস নিলাম, দেন একটা জলের বোতলও দিল ওরা। জলের বোতল চেয়েই নিয়েছি আমরা যদিও বা, বাচ্চাগুলোর জন্য খাওয়ার জন্য। আর তারপরে তো আমরা বিয়েবাড়ি থেকে চলে এলাম। দেখো বন্ধুরা, ওদের দুজনকে হাত ধরে নিয়ে আমি চলে আসছি বিয়েবাড়িতে। আমরা সবাই খুব মজা করেছি, খুব মজা করেছি। বন্ধুরা বলো যে আমাদের এই বিয়েবাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। Thank you, tata.